রাজনীতিকরা আর সাধারণ মানুষের কাছ থেকে কিংবা নাগরিকের কাছ থেকে ভোট পায় না, তারা ভোট কেনে। বিষয়টা যেন এভাবেই সামনে আসছে। রাজনীতিকরা বিভিন্ন জায়গায় গিয়ে ভোট কেনবার চেষ্টা করে, বিভিন্ন টোপ দিয়ে ভোট কেনেন তারা। আমরা এ বিষয়ে বারবার দেখেছি নানা টোপ দিয়ে ভোট কেনবার প্রক্রিয়া কিভাবে চালানো হয়। এই যেমন গতকাল গতকাল ঈদের আসরে গিয়ে আমাদের রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান, তিনি একটি ধর্মীয় অনুষ্ঠানে যেভাবে একেবারে রাজনীতির রং লাগালেন, তাতে বোঝা যায় তার একটা তাগিদ ছিল, ভোট কেনার তাগিদ। ভোটটা নিশ্চিত করতে হবে, ভোটটাকে নিজেদের দিকে টেনে আনতে হবে। সেই জন্যই একেবারে ঈদের আসরে বসেও রাজনীতির চর্চা, যেভাবে রাজনীতিকরা কথা বলে, যেভাবে তর্ক বিতর্ক হয়, সেইভাবেই চলছে। আর এই পরিপ্রেক্ষিতে আমাদের ভাবতেই হচ্ছে, যাদের জন্য উনি বললেন, যে সম্প্রদায়ের সুরক্ষার বার্তা উনি দিলেন, তাদের জন্য বিষয়টা কি আদৌ ভালো হলো, নাকি তাদের আরো বিপদের মধ্যে ফেলে দিলেন? এই প্রশ্নটা জাগছেই, কারণ রাজনীতিকরা আসলে নিজেদের স্বার্থ ছাড়া কিচ্ছু করে না। একদল আর এক দলের স্বার্থ নিয়েই ব্যস্ত থাকে। একদিকে আমাদের রাজ্যের প্রধান প্রশাসক যেভাবে ঈদের আসরে রাজনীতির রং লাগিয়ে দিলেন, অন্যদিকে সেটাকে কেন্দ্র করেই বিরোধী রাজনৈতিক দল, এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দল তাদের মতো করে রাজনীতির খেলা শুরু করে দিয়েছে। আগামী রবিবার রামনবমীর দিন সেই খেলাটা আমরা দেখতে পাবো। এভাবেই ভোট কেনবার প্রয়াস করা হয়। আমি বিষয়টি নিয়ে আলোচনা করব কিভাবে সব জায়গাতে এই রাজনীতির রং লাগিয়ে দেওয়া হচ্ছে। খুব দুর্ভাগ্যজনক, রাজনীতি আর ধর্ম ব্যবধান রেখে চলবে এমনটাই ভাবা হয়েছিল, কিন্তু কার্যত একেবারে উল্টো হচ্ছে। আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে গতকাল আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান একেবারে একটি ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে কি বলছেন, একেবারে রাজনৈতিক বক্তৃতা কিভাবে দিচ্ছেন সেটা আপনাদের দেখাবো এবং তারপর আলোচনায় আসবো।
हम रामकृष्ण का धर्म मानता है, स्वामी विवेकानंद को धर्म मानता है, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। वो तो हिंदू धर्म का खिलाफ में है। जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। वो तो हिंदू धर्म का खिलाफ में है।
উনি উনি আহ ইসলাম ধর্মাবলম্বীদের যে নামাজের অনুষ্ঠান, নানা না উৎসবেরই শেষ, রমজান মাসের শেষ অংশ নামাজের ময়দানে গেছেন, সেখানে গিয়ে গেছেন যে সেটাই তো যুক্তিসঙ্গত নয়, কোনো দিক থেকে সমর্থন করা যায় না। গেছেন যে সেটাই কাজটাই বিধিসম্মত হয়নি, না গণতন্ত্রের দিক থেকে, না সংবিধানের দিক থেকে, না ওই ধর্মাবলম্বীদের ধর্মের দিক থেকে, কোনো দিক থেকেই বিধিসম্মত করেন কাজ তিনি করেননি। আবার সেখানে গিয়ে কি বলেছেন?
হ্যাঁ
সেখানে গিয়ে তিনি রাজনৈতিক বক্তৃতা দিয়ে অন্যদের আক্রমণ করেছেন।
হ্যাঁ, সেটা তো, এবং আর ঠিক তার থেকেও বেশি শান্তনুবাবু, আমি আরেকটু চূড়ান্ত কথা বলতে চাইছি, যেটা আমাদের মানে কি বলবো ভুক্তভোগী আমরা তো, আমরা তো দেখছি আর ভাবছি যে কি দেখছি কি শুনছি, বিশ্বাস হচ্ছে না, এটা কি করে মানুষ করতে পারে।
একদম
মানে মানুষ হিসাবে প্রথম প্রশ্ন তুলেছেন শান্তনুবাবু, যে মানুষের যে মানবিক নীতি ইত্যাদি আছে সেদিক থেকে ভাবলেও কাজটা এটা কিরকম। তারা করছে তাদের ধর্ম পালন, সেখানে তুমি করতে গেছো, তুমি দুটো দলের মধ্যে আমাদের দল ভালো আর ওদের দল খারাপ এই বলতে গেছো, এটা এটা এটাকে এটা সাধারণ বোধ বুদ্ধিতেও তো মানুষ বলে না। তার কারণ হচ্ছে এদের মাথায় একটা ভূতই কাজ করে, সেই ভূতটা হচ্ছে আমাকে ক্ষমতায় থাকতে হবে, আমাকে লুটপাট করতে হবে দেশ সম্পদ, আমাদের জনগণকে বুদ্ধ বানিয়ে রেখে দিতে হবে। আর যেখানেই দেখবে বেশ একটু সমষ্টি, মানুষের সমষ্টি, সেই সমষ্টিটাকে ব্যবহার করবে, তাদের মগজ ধোলাই করবে, ব্যবহার করবে। ওদের ওখানে গেছে, গেলে অবশ্য প্ল্যাটফর্মটা কি করে বানিয়ে দিলেন আমি বুঝতে পারলাম না, কারণ আমরা ছোটকে দেখেছি না কোনো ফর্ম থাকে না, not even মৌলবী টৌলবীরা, তারা তাদেরও কোনো ভাষণের ব্যাপার থাকে না ওখানে, কেউ ওপরে থাকবে আর বাকিরা শুনবে, বক্তা শ্রোতা এরকম করবে না, সব মিলেমিশে একাকার।
একদম সেটা এখন হচ্ছে, ইদানিং হচ্ছে মঞ্চ তৈরি। হ্যাঁ,
ওটা ওটাই লক্ষ্য, মূল লক্ষ্য ধর্ম, এই ধর্ম পালনে মিলেমিশে একাকার হয়ে যাবে, ভাষণ দেবে কিছু মানুষ আর বাকিরা শুনবে, ওগুলো মসজিদে হবে, এখানে এই বনে নয়। তাহলে উনি কি করে সেই প্রবেশাধিকারটা পেলেন? দিলেন যারা, তারা বোধহয় ভদ্রতা বশত দিয়েছেন, আর উনি কি করে নিতে গেলেন সেটা একটা বিশেষ প্রশ্ন। আমার যেটা মনে হচ্ছে তিনটে ব্যাপার, যে আহ সংবিধান, রাজনীতি, ধর্ম, তিনটে ব্যাপারের কোনোটাই পালন করে না আমাদের দেশের মানুষ, নেতা নেত্রীরা। এখন এই তিনটে কি ওরা গঙ্গা জলে বিসর্জন দিয়ে দিয়েছে। এই ধার্মিক ব্যক্তি যারা আজকে রামনবমী না কি যেন করছে বলছিল, হচ্ছিল যে আরেকটি দল, কেন্দ্রের শাসক দল তারা করছে এসব
রামনবমী পালন করবেন এবং সমস্ত হিন্দুদের একত্রিত হয়ে পথে নামবার আহ্বান জানিয়েছেন তারা।
পালন, তাহলে তাদের সম্পর্কেও আমাদের প্রশ্ন, মানে যেরকম ঈদের ময়দানে একজন রাজ্য প্রধান এসে রাজনৈতিক বক্তব্য রাখছেন, রাজনৈতিক বক্তব্য আমরা ভালো অর্থেই না হয় ধরলাম, কিন্তু ওটা বিকৃত রাজনীতি। আমি বলবো রাজনীতি দু রকমের হয়, একটা হচ্ছে পিওর পলিটিক্স, বিশুদ্ধ পলিটিক্স, আক্ষরিক অর্থে পলিটিক্স, আর একটা হচ্ছে বিকৃত রাজনীতি। এরা বিকৃত রাজনীতি করেন, সেই বিকৃত রাজনীতির কুৎসা ওখানে রটনা করতে গেছে, এটা সেই ধর্মাবলম্বীদের জন্য ঠিক হয়নি বলে বুঝিয়ে দেওয়া উচিত ছিল যে এখানে কোনো মঞ্চ হয় না দিদি, আমরা অন্য কোনো দিন শুনবো, এখানটাতে আপনাকে আসতে দিতে পারবো না আমরা, এটা বলার অধিকার তাদের ছিল, কিন্তু তারা ভয়ে বলেনি। আর ইনি সেই ওই সমষ্টিকে মাথাটা খাওয়ার চেষ্টা করেছেন। দ্বিতীয় কথা ধর্ম, ধর্ম ব্যাপারটা কি বলো, ধর্মটাকে ধর্মটা কেউ কেউ একটা জিনিসের মতন ব্যবহার করে, একটা লাঠির মতন, একটা অস্ত্রের মতন, একটা বন্দুকের মতন, বা যে কোনো কিছু লোভনীয় বস্তুর মতো ব্যবহার করবে নিজের বিকৃত অভিসন্ধি সাধনের জন্য। আমি বিকৃত অভিসন্ধি বলছি, বিকৃত রাজনৈতিক অভিসন্ধি। আমি দলে থাকবো, ক্ষমতায় থাকবো, আমার দলই প্রতিষ্ঠায় থাকবে ইত্যাদি। তো ধর্ম কি সেরকম ব্যাপার? তো প্রকৃত ধার্মিক যারা, ইনি ইনি ঘোমটা দিয়েছেন মানে তখন তো একেবারে ওই ধর্মাবলম্বীদের মতোই হয়ে গেছেন টাছেন। তো এর কথা বাদও দিলাম, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন, উনিও করছেন, কিন্তু উনিও করেছেন। ধর্ম নিয়ে রাজনীতি না করলে উনি ধর্মীয় একটি বিশেষ ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠানে গেলেন কেন, উৎসবে গেলেন কেন? অতএব সেখানটাও রাজনীতি করতে গেছেন, ধর্ম নিয়ে রাজনীতি করছেন। আর একটা যারা রামনবমী নিয়ে রাজনীতি করছেন, ওনার কথা অনেক বলা হলো, বড্ড বেশি গুরুত্ব দিই আমরা, এটাও ঠিক। ওনার অদ্ভুত অদ্ভুত আচরণের ব্যাখ্যা দিতে গিয়ে আমরা অনেক সময় নষ্ট করি। আমার মনে হয় সাধারণ মানুষ, আমাদের দেশের মানুষ যাদেরকে উনি ভিক্ষার পাত্র হাতে তুলে দিয়েছেন, তাদের নিজেদের বোঝা উচিত যে আমরা ভিক্ষার পাত্র আর হাতে নেবো, আর ওনার এইসব আচরণগুলো কি সত্যি মেনে নেওয়া যায়? কিসের জন্য তারা মেনে নিচ্ছেন? তাদেরই হাতে তো সব ক্ষমতা, ক্ষমতা কথাটাই আমি ব্যবহার করছি, গণতন্ত্রের ক্ষমতা তো তাদেরই হাতে। আর ধর্ম, ধার্মিক ব্যক্তি, কোন ধার্মিক ব্যক্তি, যথার্থ ধার্মিক যিনি, আমি ধর্মের প্রশংসা করছি না, ধর্ম অবলম্বন করে যারা বেঁচে থাকে বিভিন্ন ধর্ম, সেই ধার্মিক ব্যক্তিরা কখনোই হিংসায় ইন্ধন দিতে পারে না। যথার্থ ধার্মিক, আমি দেখেছি এরকম ধার্মিক, সে তার নিজের ধর্মটা ঠিকঠাক পালন করে, অন্য ধর্মাবলম্বী অন্য ধর্মাবলম্বী মানেই সে আমার বিরুদ্ধ, ওই রাজনৈতিক দলের মতন বিরুদ্ধ শক্তি, বিরুদ্ধ ধর্ম, তার প্রতি বিরোধিতা করো, এটা ধার্মিক ব্যক্তিরা করে না।
তো ফলে এই যে যিনি ধর্মটাকে ব্যবহার করতে গেলেন, বা যারা এই রামনবমীতে যারা করছেন, আমার একটা একটা ছোট্ট প্রশ্ন রেখে এই প্রসঙ্গ শেষ করব। প্রশ্নটা আমার এই, যুক্তিবাদী মানুষ আমি, ধর্মবাদী মানুষ নই। আমার প্রশ্নটা এরকম, এরা সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠের মধ্যে বিভাজন টানে, এই যারা রামনবমীওয়ালারা, কেন্দ্রীয় শাসক দল। এইবারে এরা আমাদের দেশেও তো আছে সংখ্যালঘু, আর এরা যে সংখ্যালঘুদের প্রতিবেশী দেশের যে সংখ্যালঘুদের প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করে রক্তারক্তি কাণ্ড ঘটাতে চায়, চাইছে এখন। প্রশ্ন একটাই, প্রতিবেশী দেশের সংখ্যালঘুরা নিরাপত্তা পাক, সেটা আমরাও চাই, চাওয়াটাই কাম্য।
একদম প্রতিবেশী, ঠিক প্রতিবেশী দেশের সংখ্যালঘুরা যদি নিরাপত্তার দাবিতে আমরা সোচ্চার হতে পারি, তাহলে আমাদের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য দাবি তুলবো না কেন?
প্রতিটা মানুষ যাদের মানবিকতা আছে তারা বলবে এতখানি স্ববিরোধিতা, আমি লজিকের মানুষ, দর্শনের মানুষ, আমি এই স্ববিরোধিতাটার প্রতি এই নেতা নেত্রীদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। নিজের দেশের সংখ্যালঘুদের বিরাট শত্রু তারা, আর প্রতিবেশী দেশের সংখ্যালঘু হচ্ছে বিরাট আপন। কিসের জন্য?
কিন্তু মীরাদিদি, আপনি তো আপনি তো যুক্তির কথা বলছেন, এরা তো যুক্তির জন্য করছে না। আমি যে বলছি ভোট কেনা।
হ্যাঁ, এরা যুক্তির কথাও বলে না, ধর্মের কথাও বলে না, কিন্তু না, not even বিশুদ্ধ ভালো রাজনীতি যা, তার কথাও বলে না। এরা বিকৃত রাজনীতি করে, এরা ধর্মনিরপেক্ষ দেশে ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্মটাকে হাতিয়ার বানিয়ে রাজনীতি করে। এবার শেষ কথা আমি এটা বলে শেষ করব, সেটা হচ্ছে যেটা শান্তনুবাবু একটু ইঙ্গিত দিয়েছেন, আমি সেটাকে আরো স্পষ্ট করে বলতে চাইছি। হয়তো আমার বোঝা ভুল হতে পারে, কিন্তু আমি রাজ্যবাসীদের কাছে আবেদন রাখবো তারা যেন সেটা বোঝার চেষ্টা করে। সেটা হলো এই ঈদের ঈদের ময়দানে একজন বিশেষ দলনেত্রী, শাসক দলনেত্রী আমাদের, তার দল আছে একটা, তিনিই সব সেই দলের। আর আরেকটা হচ্ছে কেন্দ্রীয় শাসক দল, তারা রামনবমী টবমী করছে। এই দুটো দল দলের মধ্যে বাহ্যিকভাবে আমরা যে লক্ষ্য করি, ইনি বলতে এসেছেন এদের যে আমরা তোমাদের বন্ধু, আমরা কিন্তু তোমাদের, আমি কিন্তু তোমাদের বন্ধু, আমি তোমাদের মুসলমান বলে মোটেও এরকম ভাবে দেখি না যে তোমাদের রক্ষা করা আমার কাজ, আমি তোমাদের বন্ধু হয়ে এসেছি, বন্ধু নয় ত্রাতা হয়ে এসেছি। ত্রাতা, বিপদে ত্রাতা হয়, ভগবানকে আল্লাহকে সব ত্রাতা ভাবে, উনি সেই ত্রাতা হয়ে ত্রাতার ভূমিকায় গেছেন। অন্যদিকে রামনবমীওয়ালারা তারা খালি হিন্দু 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 করছে, দেশটা তো হিন্দুর দেশ, সেটাই তাদের লক্ষ্য। এবার আমার প্রশ্ন, এই দু দলের মধ্যে তারা হিন্দু হিন্দু করছেন মানে মুসলমানদের ওই যে এখানে উস্কানি দিতে গেছেন যে আমি তোমাদের সঙ্গে আছি, এটার সঙ্গে তাদের স্পষ্টতই একটা বিরোধিতা বোঝা যাচ্ছে। এই বিরোধী বাহ্যিক, আভ্যন্তরীণ কোনো বিরোধিতা নেই। এরা বরং ইনি ময়দানে গিয়ে উস্কানি দিচ্ছেন যে তোমরা মুসলমান হয়েই থাকো এদেশে, কেন ভারতবাসী হয়ে নয়? ব্যক্তি মুসলমান প্রতিটা ভারতবাসী এখানে, তারা ভারতে বাস করে, তাহলে কেন ভারতবাসী হিসেবে তিনি গণ্য হবেন না? কেন মানুষ হিসেবে গণ্য হবেন না? কেন তাকে মুসলমান হিসেবে দেখা হবে? এই প্রশ্ন করছে এই জন্যেই তাদের মুসলমান পরিচয়টাকে তুলে ধরে ভারতবাসী পরিচয়, মানুষ পরিচয় ভুলে ভুলিয়ে দিতে চাইছে। কারণ পাশাপাশি হিন্দু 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 করে যাচ্ছে ভারতকে হিন্দু ভারত করবার জন্যে। তাদের সঙ্গে কোথাও একটা ভালো রকমের রাজনৈতিক আঁতাত রয়েছে। বুঝুক যারা ঈদের ময়দানে একে ছাড়পত্র দিয়েছেন, তারা বুঝুন, দয়া করে তাদের কাছে আমার আবেদন, তারা বুঝুন যে ইনি শত্রু আসলে আভ্যন্তরীণ পরিচয়, বাইরে কিন্তু মিত্রের রূপে এসেছেন। মিত্র উনি রামনবমীওয়ালাদেরই একসঙ্গে আতাত করে এই দেশটাকে একটা ভবিষ্যৎ দাঙ্গার দিকে নিয়ে যাচ্ছে। এবং দাঙ্গাটা মানুষে মানুষে নয়, দাঙ্গাটা হিন্দু মুসলমান। আর সব কিছু পড়ে রইল। কেউ বলছে না, কেউ বলবে না যে তোমরা বাবা আমাদের সব সম্পদ লুটপাট করছো তোমরা একদিকে, আর আমরা আমরা লুটপাটে সর্বশান্ত হচ্ছে একদিকে, এবার লাগুক এই দুপক্ষে। এটা যেন কেউ আমায় মনে করে না যে আমি উস্কানি দিচ্ছি। হওয়া উচিত ছিল সেটা গণতন্ত্রে, যে আমাদেরকে বঞ্চিত করে ভিক্ষাপাত্র হাতে ধরিয়ে দিয়েছো, তোমরা এখন ঘুরে বেড়াচ্ছ প্লেনে করে লন্ডন, ইংল্যান্ড, ব্রিটেন, আমেরিকা ঘুরে বেড়াবে, আর আমরা ভিক্ষাপাত্র হাতে নিয়ে আমাদের লক্ষ্মীর ভান্ডার ভরাবার ভণ্ডামি চলছে, ভান্ডার দিয়ে ভণ্ডামি চলছে। হিন্দু হিন্দু ভারত, আমাদের ভারত হচ্ছে ধর্মনিরপেক্ষ ভারত, সেটাকে হিন্দু ভারত বানাবার চেষ্টা চলছে। আমরা এগুলো মানবো না, আমরা আমাদের ভারতবাসী পরিচয়টাকে বড় করে তুলে ধরব, সেটাই আমাদের পরিচয়। এবং আমাদের যা প্রাপ্য তা দিতে হবে নেতা নেত্রী। তোমাদের ওসব ভুলে যাও, হিন্দু মুসলমান ভুলে যাও, ওসব নিজেরা ভোগ করে আমাদেরকে বঞ্চিত করা, এটা আমরা আর মানছি না। আমি উস্কানি দেওয়ার কথা বলছি না, আমার মনে হয় এই চেতনাটা, জাগরণটা ঘটা ঘটা উচিত। আর কেন এদের এই ধান্দাবাজির চক্করে মানুষ ঘুরছে আমি বুঝতে পারি না, খুব কষ্ট হয়। এই শেষ বয়সে পৌঁছে মনে হয় যে এরা এতখানি সফল হবে, আর বাকি মানুষ, কত মানুষ বলতো, সংখ্যাগুরু মানুষরাই তো বঞ্চিত, বঞ্চিত মানুষরাই তো সংখ্যাগুরু, তাদের জাগরণ কেন ঘটবে না?
একদম
এই সংখ্যালঘু কিছু মানুষ যিনি শেষ জীবনে গিয়ে লন্ডন ঘুরে আসার স্বপ্ন সফল করলেন, কোন মানুষ লন্ডনে
অফুরন্ত অফুরন্ত ভোগ ভোগ লালস এর মধ্যে রয়েছেন, ভোগ বিলাসের মধ্যেই রয়েছেন এসব নেতা নেত্রীরা।
পুরো মাত্রায় নিজের সমস্ত জীবনের স্বপ্ন পূরণ করে নিল। ওই একটা কি কথা উঠেছে না, লন্ডন লণ্ঠন, মন্দ নয় ব্যাপারটা। এদের হাতে লণ্ঠন ধরিয়ে দিয়ে, প্রায় লণ্ঠন ধরিয়ে দিয়ে উনি লন্ডন ঘুরে বেড়াচ্ছেন। তাতে আমাদের কিছু ওকে অপরাধী করার কিছু নেই, কিন্তু দেশটাকেও লন্ডনের কথা বলেছিলেন যে আমি লন্ডন বানিয়ে দেবো, তার কোথায় কি হলো?
ডেলিবারেটলি উদ্দেশ্য প্রণোদিত ভাবে এটা করা হচ্ছে। ও যে বলছে যে এবার ভোটে জিতে আসলে সব মুসলিম এমএলএদেরকে চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবো, ও চাইছে আমি এটা বলার পর ও এটা পাল্টা বলুক। হ্যাঁ, আবার ওনার লোক ঠিক করা আছে, সঙ্গে সঙ্গে হুমায়ুন ঝাঁপিয়ে পড়লো, এই করবো সেই করবো। কি চলছে কি পশ্চিমবাংলায়? এটা একটা যাকে বলেছে চিন্তায় চেতনায় অগ্রসর রাজ্য বলে একসময় বলা হতো, হ্যাঁ, কালচারাল ক্যাপিটাল বলা হতো কলকাতায়। কি চলছে কি এটা? আর ব্রিটিশ শাসন খুব ভালো ছিল, তাহলে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করে যারা জীবন দিলেন তারা কি টেরোরিস্ট? তারা কি সন্ত্রাসবাদী? কি বলবেন উনি? যা নয় তাই চলছে। সংবিধান অনুযায়ী, আর সংবিধানের কথা বলি, সংবিধান অনুযায়ী রাষ্ট্র কোনো ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না, ধর্মীয় বিষয়ে অনুপ্রবেশও করতে পারে না। এবং ধর্ম একান্তই ব্যক্তিগত ব্যাপার, এবং প্রত্যেকে স্বাধীনভাবে নিজের ধর্মাচরণ, নিজের ধর্ম বিশ্বাস, হ্যাঁ, নিজের খাদ্যাভ্যাস সে বজায় রাখবে। পরিষ্কারভাবে লেখা রয়েছে, পরিষ্কারভাবে লেখা রয়েছে। সেখানে কোনো, এই দেখুন অলরেডি বলা যাচ্ছে রামনবমীতে আমিষ খাওয়া যাবে না, মানে আমাদের পশ্চিমবাংলাতে এই ফরমান আসতে শুরু করেছে, হিন্দি বলায় তো বটেই।
একদম।
এই যে আমার বাড়ির উল্টো দিকে হিন্দুস্তানিরা রামনবমী করে, তো অতি সুন্দর রামনবমী নিজেদের মতন তারা করে, তাদের কোনো পলিটিক্যাল লিডার ফিডারের ব্যাপার নেই, কেন যারা করে তারা একদম শ্রমজীবী মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হ্যাঁ, ভিস্তিওয়ালা, গরিব মানুষ নিজেদের মতন করে করে, নিঃশব্দে করে। রামনবমীতে অস্ত্র হাতে মিছিলটা কবে থেকে চালু হলো? এই যে আমাদের রাম মন্দির গিরিশ পার্কের কাছে, সেই রাম মন্দিরের তিন বছর আগে সেই রাম মন্দিরের পুরীর বলেছে আমার ঠাকুরদার আমল থেকে আমি নাতি হিসেবে আমার ঠাকুরদার সাথে সেখানে করি, কোনোদিন এসব জিনিস ছিল না। নিঃশব্দে পুজো হয়, লোকে পুজো দেয়, চলে যায়। এই অস্ত্র হাতে মিছিল, এবং ইচ্ছাকৃতভাবে সেই মিছিলগুলো নিয়ে যাবে হচ্ছে মসজিদের সামনে দিয়ে, হিন্দি বলায় তো বটেই, মসজিদের সামনে নিয়ে যাবে, সেখানে ডিজে বাজাবে, হ্যাঁ, নাচবে, মসজিদের উপর ভাগোয়া ঝান্ডা তোলার চেষ্টা করবে। এটা আপত্তি করলেই মুসলমানরা গন্ডগোল পাকিয়েছে। আমার শ্বশুর বাড়ি ঝাড়খণ্ডে, এবং আমার শ্বশুর বাড়ি যে একেবারে মানে মুসলিম অধ্যুষিত পাড়ায়, কি সদ্ভাব আমি বলে বোঝাতে পারবো না। এবং আমার স্ত্রী বলে যতবার গন্ডগোল হয়েছে আমাদের চক্রধরপুরে, প্রত্যেকবার এই আর এস এস এর লোকরা এসে গন্ডগোল পাকিয়েছে। রামনবমী এই গত বিশ বছর ধরে এটা চলছে।
তাহলে এটা কি জিনিস এগুলো? আমাদের আসানসোলে ওই যে ইমাম সাহেবের ছেলেটাকে মারলো, অসাধারণ মানুষ, উনি বললেন যে আমার ছেলের মৃত্যুর জন্য কোনো প্রতিশোধ পরায়ণ কাজ যদি কেউ করবার চেষ্টা করে আমি আসানসোল ছেড়ে চলে যাব, আমি আর মসজিদের ইমামতি করবো না।
একদম
এইটাই হচ্ছে প্রকৃত ধর্ম, এইটাই হচ্ছে প্রকৃত ধর্ম।
একদম সেই ইতিহাসটা তো আমাদের আমাদের বারবার মনে আছে যে সভ্যতাকে আলো দেওয়ার একটা চেষ্টা উনি করেছিলেন, সেই ইমাম যিনি বলেছিলেন যে এরপরেও কেউ যদি হানাহানি মারামারি করেন তাহলে আমি বুঝবো আমি আপনাদের ইসলামের শিক্ষা দিতে পারিনি বা ইসলামের বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে আমি ব্যর্থ হয়েছি, সেই ব্যর্থতার দায় নিয়ে আমি চিরদিনের জন্য এখান থেকে চলে যাব। একদম পরিষ্কার বলেছিলেন।
অসাধারণ, কি অসাধারণ! উনি উনি যে পর্যায়ে উন্নীত হয়েছেন, মানে সে তো অসাধারণ, দেবত্বের দেবত্বের পর্যায়ে উন্নীত হয়েছে। হর্ষ মান্দার বহুদিন ধরে কাজ করছেন সম্প্রীতির জন্য এবং এই কমিউনাল ফোর্সের বিরুদ্ধে। উনি একটা লেখাতে বলেছিলেন যে একজন ইয়ে গান্ধীকে বলেছিলেন যে আমার ছেলে দাঙ্গায় নিহত হয়েছে, হিন্দু। গান্ধী বললেন তোমার বেদনা আমি বুঝি, এই বেদনার উপশম যদি করতে চাও তুমি অনুরূপ সংখ্যালঘু বাড়ির একটি ছেলে নিহত হয়েছে, হ্যাঁ, সে বাড়ির একটি ছেলেকে তুমি নিয়ে এসে নিজে মানুষ করো, এইটাই কাজ, প্রতিশোধ নেওয়াটা কাজ নয়। তো কথাটা হচ্ছে এই সমস্ত চলছে। এবং আজকে রবীন্দ্রনাথ বলেছেন ধর্মমোহ কবিতায় যে নাস্তিক সেও এর থেকে ভালো, যে নাস্তিক ঈশ্বর বিশ্বাস করে না, নিরীশ্বরবাদী, সে সেও এর থেকে ভালো, সে ধর্ম নিয়ে কোনো আড়ম্বর করে না, হ্যাঁ, ধর্ম নিয়ে কোনো তার কোনো ইয়ে নেই। শ্রদ্ধা করিয়া ধর্ম, শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, ধর্ম মানে না, মানে মানুষের ভালো। এই যে কথাটা, শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, ধর্ম মানে না মানুষের ভালো। আমাদের বাণীপুরে এক অধ্যাপক ছিলেন র্যাডিক্যাল হিউম্যানিস্ট, র্যাডিক্যাল হিউম্যানিস্টটা ভয়ঙ্কর নাস্তিক হয়, এম এন রায়ের অনুগত। ডক্টর নিরঞ্জন ধর, আমি কাকা বলতাম, বাবার সহকর্মী, উনি এরকম ঘোরতর নাস্তিক ছিলেন। উনি মারা যাওয়ার পর আমি লিখেছিলাম আমাদের বাণীপুরের পত্রিকায় যে নিরঞ্জন কাকা হচ্ছে ওই রবীন্দ্রনাথের কবিতার যে যে নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার পড়ে না আড়ম্বর, হ্যাঁ, শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, ধর্ম মানে না, মানে মানুষের ভালো। এরা কেউ মানুষের ভালো মানে না, এদের কাজই হচ্ছে ধর্মের নামে মানুষের মানুষের গন্ডগোল করে।